আজকে প্রচণ্ড পরিমাণে একটা মিসিং এনার্জি আমি পাচ্ছি, প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে? একটু সরাই না, তোমরা আমাকে দেখতে পাবে না। তো জাস্ট লাইক কেউ কাউকে প্রচণ্ডভাবে মিস করছে, বাঁচা মুশকিল হয়ে গেছে। মানে এক একটা নিঃশ্বাস মনে হচ্ছে যে নিঃশ্বাস নেব না আর, থাক এখানেই ছেড়ে দিই। সো নিঃশ্বাস যখন আপ ডাউন হয় তখন সেই তার মধ্যেও যে কতবার আমাদের হৃদয়টা ভেঙে টুকরো হচ্ছে তার কোনো ঠিকানা নেই। মানে আমি জাস্ট লাইক এরকম একটা ফিল করছি, এরকম একটা মিসিং এনার্জি ফিল করছি, ঠিক আছে? আমি সাফল করছিলাম এই ডেকটা। তো সাফল করতে করতে যতবার আমি সাফল করে একটা করে কার্ড বের করছি সেটা দাঁড়াচ্ছে এটা যতবার, ঠিক আছে? এটা একটা ভীষণ সুন্দর একটা প্রেমের কার্ড, ঠিক আছে? একটা সিংহের সাথে একটা বাচ্চা মেয়ের, ঠিক আছে? মানে আনএক্সপেক্টেড। দুটো দুটো মানুষ পুরোপুরি আলাদা এবং একজন অতীব সফট, একজন অতীব স্ট্রেংথ মানে ফুল, ঠিক আছে? দুটো দুজন পুরো আলাদা একটা মেরুর মানুষ, এদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক মানে হতেই পারে না। এরকম একটা জায়গা থেকে দুজন দুজনের সাথে সময় কাটানো, দুজন দুজনের সাথে মিশ খাওয়া এবং আলটিমেটলি আমি যে মিসিং এনার্জিটা পাচ্ছি যে এটা হতে পারে না তো, এটা তো নর্মাল নয়। একটা সিংহের সাথে একটা বাচ্চা মেয়েকে কেউই ছাড়বে না। সো মেবি তাদের ডিস্টেন্স ক্রিয়েট করা হয়েছে, তাদেরকে আলাদা করা হয়েছে। আমি জানি না কার জন্য যাচ্ছে মেসেজ, বাট তুমি প্রচণ্ড পরিমাণে যন্ত্রণায় আছো, বা সেই মানুষটা যে কেউ হতে পারে। মানে আমার যেন মনে হচ্ছে দমটা আটকে আসছে। হয় না অনেক সময় যখন আমাদের প্রচণ্ড পরিমাণে মন খারাপ থাকে, আমাদের খাবারটা মুখে নেই কিন্তু এইখানে যেন সেই পেন হয়, এইখানটা পেন হয়, নামে না খাবারটা, যখন প্রচণ্ড পরিমাণে মনে কষ্ট থাকে, এইখানটা আটকে যায়, এখান এখানটা একটা যেন ব্লকেজ তৈরি হয়ে যায়, খাবারটা নামে না, হয় না?
এরকম একটা এনার্জি পাচ্ছি আজকে আমি, কার জন্য জানি না। তো যাই হোক, চলো দেখি কি ব্যাপার স্যাপার। তার আগে বলে দিই, যদি Personal Reading আমার থেকে নিতে চাইছো, নাম্বারটা যাচ্ছে, এই নাম্বারে WhatsApp করবে, ফোনে পাবে না, WhatsApp করতে হবে। ওকে ওকে চলো দেখবো যে এরকম যদি সিচুয়েশান তোমাদের মধ্যে, গল্পটা কি আগে দেখি, দেন কারেন্ট ফিলিংসে যাব সেই মানুষটার। ওকে, বাও, ভীষণ সুন্দর। আচ্ছা, এখানে আমি না থার্ড পার্টি তো আছে, থার্ড ফ্যাক্টর একটা কিছু রয়েছে, ঠিক আছে। এখানে একটা ওড়না নিয়ে তিনটে মেয়ে খেলা করছে, মানে ওদের সবারই চাই ওটা। Okay, bottom of the deck eight of swords. Oh my god, three of swords. আমি বললাম না যন্ত্রণা, দেখো হাড়টা দেখো, রক্ত শিরা প্রশিরা সব বেরিয়ে সেভেন অফ কাপস, বাধ্য আসতে, seven of staffs. Okay, so যেরকম আমি বলছিলাম, আমার এক্স্যাক্টলি সেটা মনে হচ্ছে যে তোমাদের রিলেশনটা কোনো জায়গা থেকে সামাজিকগতভাবে বা ফ্যামিলিগতভাবে মেনে নেওয়া হয়নি এবং সেই জায়গা থেকে প্রচুর বাধা পেয়েছো তোমরা, প্রচুর বাধা পেয়েছো, প্রচুর নিজেদেরকে সেভ করার চেষ্টা করেছো, নিজেদের সম্পর্কটাকে সেভ করার চেষ্টা করেছো, কিন্তু আলটিমেটলি করতে পারোনি। হুম এখানে আমি ওর লাইফে, তোমার পার্সোনাল লাইফে অনেক অপশান দেখছি এবং এই অপশানগুলোর লাইফে জাস্ট লাইক দেওয়া হয়েছে, এনে দেওয়া হয়েছে যে ভাই নাও, কার্ডটা দেখতে পাচ্ছ। আর সামনে প্রচুর কিছু সাজানো, চুনি পান্না, হিরে মণি মুক্তা সমস্ত সাজানো আছে, কোনটা নেবে নাও, এরকম একটা সিচুয়েশানে তোমার পার্সন আলটিমেটলি তোমার মনটা ভাঙতে বাধ্য হয়। এইট অফ সর্ডস, সে যে জায়গাতে রয়েছে সেখানেও কোনোভাবে সে মনে করছে যে ভাই এখান থেকে বেরোনো আমার পক্ষে পসিবলই নয়, সো আমাকে দূর থেকে ওর মনটা ভাঙতেই হবে। হুম আমার আজকের এনার্জিতে এক্সট্রা ম্যারিটাল কিছু মানে জিনিসও আমি মানে মনে হচ্ছে আমার এক্সট্রা ম্যারিটাল হতে পারে, বা থার্ড পার্টি তো অবশ্যই এখানে রয়েছে, নয় কোনো এক্স পার্টনার হঠাৎ করে ব্যাক করা বা বিয়ে ঠিক হয়ে যাওয়া, ঠিক আছে, একটা কোনো থার্ড জায়গা কিন্তু তোমাদের রিলেশনে হঠাৎ করে আবির্ভাব হয়। হুম আচ্ছা, এরকম সিচুয়েশানে তোমাদের আর দূরত্ব বাড়া, তোমাদের আলাদা হয়ে যাওয়া, প্রচণ্ড পরিমাণে তুমি কষ্ট পেয়েছো সেই জায়গা থেকে, সেটা দেখতে পাচ্ছি স্টোরিতে। তোমাদের সব থেকে বড় কনফার্মেশন আজকে রিডিংটা হচ্ছে তোমাদের, তোমরা দুজন পুরো অপোজিট মেরু, তোমাদের মধ্যে কোনো মিল নেই, আর তোমরা কোনোদিন এক হতে পারবে না, এটা তোমরা নিজেরাও খুব ভালো করে জানো। এরকম একটা সম্পর্ক, মানে বুঝতে পারছো, সিংহ আর বাচ্চা। কারেন্ট ফিলিংস নেবো এবার, এই মুহূর্তে কি সিচুয়েশনে পড়ে রয়েছে, কি ফিল করছে। Malika of Swords, feelings, Eight of Staffs, Ten of Coins, Four of Swords, Sabr. So um, এই মুহূর্তে যে জায়গায় যে সিচুয়েশানেও রয়েছে, যেটা আমার মনে হচ্ছে যে কোনো না কোনো জায়গা থেকে নিজের সম্পূর্ণ ইমোশনকে দূরে সরিয়ে, নিজের সমস্ত চাহিদা, নিজের সমস্ত আশা আকাঙ্ক্ষা সবটা সরিয়ে যেন একটা শক্ত পাথর হয়ে যায় না মানুষ এক এক সময়, সেরকম একটা এনার্জি আমি এর মধ্যে পাচ্ছি, মালিক অফ সর্ডস। হুম, যে এখন থেকে আমি যে ডিসিশনগুলো নেব সেগুলো ভীষণভাবে আমার ভালোর জন্য এবং আমার আশেপাশের মানুষদের ভালোর জন্য হবে। আমি সবটা এবার ভেবেচিন্তে ডিসিশন নেব। আমি আর কারোর আমি মনের কথা মানে একটা যখন মানুষ খুব আঘাত পায় না, প্রচণ্ড একটা আঘাত পায়, তখন মানুষ এরকম হয়ে যায়। দেখো তোমাকে আঘাত দিয়ে চলে গেছে মানুষ, কিন্তু তার যে পরিস্থিতি, তার যে সিচুয়েশন, সেটা কিন্তু তুমি জানো না। হতে পারে যে সেই জায়গায় তারও কিন্তু খারাপ পরিস্থিতি। আচ্ছা একটা কথা বলি এই জেরে, কিছু মানুষ আমাকে কমেন্ট করেছে লাস্ট কয়েকটা ভিডিওতে, মানে করে করতে থাকে, কমেন্টগুলো শুনলে আমার মনে হয় যে এরা এদের ভালোবাসার মানুষটাকে কত ঘৃণা করে, কত রাগ, মানে খারাপ চাইতে বা একবারও ভাববে না বোধহয় বদলা নিতে, প্রতিশোধ নিতে। কিসের ভালোবাসা এগুলো? একটা মানুষকে তুমি ভালোবাসতে, সে তোমায় ছেড়ে চলে গেল, নিজে যাক ধোকা দিক, তার প্রতি ভালোবাসা শেষ হয়ে গেল। কিরম ভালোবাসতে? যখন আমরা সত্যিকারের কাউকে ভালোবাসি, সে যত কষ্টই দিক না কেন, কোনোদিন তার ক্ষতি আমাদের মন থেকে মানে বেরোতে পারে না যে ওরও এরকম হোক, তুইও এরকম পাবি, হতেই পারে না। তার মানে তুমি ভালোই বাসোনি। এক কেউ একজন আমাকে কমেন্ট করেছিল যে দিদু ও যদি এসে সরি বলে তো সব ঠিক হয়ে যাবে, এত যে কষ্ট দিয়ে গেছে ওকেও সব ফল পেতে হবে। অবশ্যই সে তো পাবে, সে তো পাবেই, যে যা করে কর্মা তো তাকে ছাড়বে না। বাট তুমি চাইছো কি করে? তুমি তো ভালোবাসতে বলছো, দাবি করছো, তোমার পার্সনের রিডিং দেখছো, কি করে করো, কি করে? কষ্ট দিয়ে গেছে, মন ভেঙেছে, মেরে দিয়ে গেছে অ্যাকচুয়ালি বলতে গেলে, বাট তাকে তো তুমি ভালোবাসো দাবি করছো, কি করে তার খারাপ চাইবে? তার খারাপ, তার শাস্তি সে পাবে অবশ্যই টাইমলি। আমার এটা মনে পড়লো আজকে, তাই বললাম যে এটা হতে পারে না তুমি তাকে ভালোবাসতে, তুমি নিজেকে ভালোবাসো, নিজের ভালো লাগছিল তা সে থাকতে, তাই তুমি তাকে চাইছিলে, চলে গেছে, তোমার নিজের অস্বস্তি হচ্ছে, নিজেকে নিজের কষ্ট হচ্ছে, তোমার নিজের প্রতি ভালোবাসা ওটা, নাহলে তার খারাপ চাইতে পারতে না, তার উপর রাগ দেখাতে পারতে না।
ওকে, সো চলো কারেন্ট ফিলিংসে যাবো, এবার কার্ডগুলো দেখাই তোমাদের। সো প্রথম যে কার্ডটা এসেছে যেটা হচ্ছে সাবার, ফিলিংসে টেন অফ কয়েন্স তোমার প্রতি ফিলিংসে, eight of staffs and four of swords. Current ফিলিংসে আমার যেটা মনে হচ্ছে এই মানুষটা এটা হতে পারে যে তুমি আর ফ্যামিলি হতে পারো এক তো, নয়তো তোমাকে এ ফ্যামিলির থেকে বেশি কিছু ভাবে এবং যে জায়গায় এ আছে সেটা এর জায়গাই নয়, সেটাকে ফ্যামিলি বলে ভাবেই না, মনেই করে না। তো এর আজকে তুমি যখন আমাদের কোনো বাড়ির লোক না থাকলে দেখবে বাড়িটা শূন্য শূন্য লাগে, ফাঁকা ফাঁকা লাগে। তো এর এক্স্যাক্টলি সেই ফিলটা আজকে হচ্ছে যে লাইক ঘরে কেউ নেই, একজন কেউ একজন নেই এবং ঘরটা ফাঁকা লাগছে। তার সাথে আমি বলবো কেউ কেউ তোমার পার্সন, তোমাদের মধ্যে কারোর পার্সন অসুস্থ হতে পারে, ঠিক আছে? কোনো একটা ক্ষত থেকে উনি হিল হওয়ার চেষ্টা করছেন। হুম, মেবি ওর লাইফেও কিন্তু ওই যে বললাম কর্মা সবাইকে সার্ভ হয়, তো এর লাইফেও হয়তো এমন কিছু তোমাকে কষ্ট দেওয়ার পর এমন কিছু এসছে যেটা ওকেও কষ্ট দিয়ে গেছে। তো সেই জায়গা থেকে মেবি হিল হওয়ার চেষ্টা করছে, হার্ট ব্রেক হয়েছে। কিন্তু আজকের রিডিংটা না, প্রথম কার্ডটা থেকে আমার যেটা মনে হচ্ছে এই এই ভালোবাসাটা তোমাদের মধ্যে এটা আনকন্ডিশনাল লাভ, পাওয়ার পাওয়া পাইর ভালোবাসা নয়। আর এই মানুষটা তোমাকে সেই পর্যায়ে ফেলে না যে ওর ওকে পেতে হবে আমাকে, আমি ভালোবাসি, আমি ওর ভালো চাইবো, ব্যাস, আর আমার কিছু দরকার নেই দেখার। এই একটা জিনিস আমি পাচ্ছি ভীষণভাবে তোমার সাথে কমিউনিকেট করার কিন্তু ইচ্ছা মনে, এইট অফ স্টাফস। এবং আমি এটাও বলবো আমার যেটা ফিল হচ্ছে জাস্ট লাইক একজন চাইছে যে আমি আমার আমি উড়ে ওর কাছে চলে যাই এবং ওর সামনে গিয়ে ওকে জড়িয়ে ধরি। ভীষণভাবে ফিল হচ্ছে যে আমার আজকের সিচুয়েশানটা আমার ভীষণভাবে চেঞ্জ করার দরকার আছে। ওকে, ভাবছে তো অনেক কিছু, কি করবে সেটা দেখি নেক্সট অ্যাকশানে কি আসছে। নেক্সট অ্যাকশানে আমার যেটা মনে হচ্ছে না, এই মানুষটা না, ওর যদিও ওর, ওর কোনো কর্মা সার্ভ হয়েছে এবং ও প্রচণ্ড কষ্টে মানে কষ্ট পেয়েছে, এবং সেই জায়গা থেকে না আমার প্রচণ্ড মিসিং, আমি প্রথম থেকে বলছি না খুব মিসিং এনার্জি লাগছে, যেন তোমাকে ভীষণ মিস করছে এই মুহূর্তে, এটা আমি ভীষণভাবে পাচ্ছি। আচ্ছা, কেউ একজন আমাকে কমেন্ট করেছিলে তুমি এত ঢং করো কেন গো? আমি ঢঙি গো, ওই জন্য ঢং করি, তোমাদের ভালো লাগে বলেই তো দেখো। ওকে, চলো দেখবো নেক্সট অ্যাকশন। ওকে, খামার, খামার মানে চাঁদ, ঠিক আছে? Five of Swords, Ten of Swords, Daughter of Swords, oh my God, Taslim and um, Shahbanu, Shahban, oh my God. Okay, so <clears throat> first of all আমি বলবো ভীষণ ভীষণ তোমার একটা যুদ্ধ, একদম তলোয়ারি এইসবের কার্ড বেশি এসছে। তো আমার যেটা মনে হচ্ছে না, এই নেক্সট অ্যাকশানে ওর প্রচণ্ড একটা ইমোশনাল ট্রমা ফিল করতে চলেছে। এখনই আমি যেটা ফিল করছি না, আমার মধ্যে যে ভাইবটা রয়েছে যে কাউকে মিস করা, মিস করে সেই গলা দিয়ে খাওয়া না না বাবা শ্বাস নিতে না পারা, মানে একটা এরকম ফিলিং আমার আসছে। বাড়িতে কেউ নেই, কি এটা ফাঁকা ফাঁকা লাগছে, এটা এটা এইরকম টাইপের প্রচণ্ড টাইপের মিসিং এনার্জি, এবং এইটা ও ফিল করতে চলেছে নেক্সট অ্যাকশানে। এবং এটা ফিল করার ফলে না প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে মানুষ স্বাভাবিকভাবে, এবং ও যে সিচুয়েশানটায় রয়েছে, স্টাক রয়েছে, সেই সিচুয়েশানটা কিন্তু ও এন্ড করবে এখানে। সর্টসের card, five of swords, ten of swords, daughter of swords, ঠিক আছে? কি করব না করব আমি জানি না, বাট আমি করব, কিছু একটা আমি করব, এটাকে আমাকে শেষ করতে হবে, এই দেওয়াল আমাকে ভাঙতে হবে, এই দূরত্বের দেওয়াল এবার আমি ভাঙবো, এইরকম আমি এনার্জি পাচ্ছি।
এর জন্য ওকে কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে, ঠিক আছে? প্রচণ্ড আমি সেই এনার্জি পাচ্ছি যে ওকে কিছু কিন্তু ও কিন্তু কিছু কিছু একটা জরুরি দরকার বা কিছু একটা জিনিস ওর প্রয়োজন ছিল, সেই কারণে কিন্তু তোমাকে ছেড়েটা গেছিল। হুম, সেই জিনিসটা স্যাক্রিফাইস করছে কিন্তু আলটিমেটলি। এবং শাহবানুর কার্ডটা আমাকে বলে দিচ্ছে যে কি নিয়ে তোমাদের কাছে আসছে। তুমি জাস্ট দেখতে পাচ্ছ না এই মুহূর্তে তোমার লাইফে কি আসতে চলেছে। তো অ্যাকচুয়ালি একটা এমপ্রেস কার্ড, ঠিক আছে? সো ভীষণ বড় কিছু কিন্তু এর প্ল্যান রয়েছে। এবং আমার যেটা মনে হচ্ছে যে দেখো, তোমাদের রিলেশনটা কমিটমেন্ট বা ওই জায়গায় যাবে না সেটা জেনেই কিন্তু তোমরা দুজনে নেমেছিলে এই রাস্তায়, ঠিক আছে? এই যে কার্ডটি, এই রাস্তায় কিন্তু তোমরা এই জন্য নেমেছিলে। সেটা হোক না হোক, এ এবার কিছু একটা করবে তোমার জন্য, ঠিক আছে? এমপ্রেস কার্ড তোমাদের পার্সনের নেক্সট অ্যাকশন মানে দুর্ধর্ষ কিছু নিউজ, দুর্ধর্ষ কিছু অ্যাকশন তোমার প্রতি কিন্তু দেখো ফল দেখছি আমি, ফলে ভর্তি এরকম চারিপাশ, মানে তোমাদের একটা মিষ্টি মিষ্টি কিছু ফল কিন্তু তোমরা পেতে চলেছো তোমাদের ভালোবাসার জীবনে। আর এটা এটা যে তোমার লাইফে আসছে এই জিনিসটা, এটা বোধহয় তোমরা ইমাজিন করতে পারোনি এখনো অবধি, মানে মানে তোমার ধরা ছোঁয়ার বাইরে ও কি প্ল্যান করছে। আচ্ছা, এইটা নিয়ে না আমার মনে হচ্ছে আমার একটা সেকেন্ড পার্ট করা উচিত, because কি প্ল্যান ওর, কি নিয়ে আসছে, এরকম অস্বাভাবিক একটা রিলেশন থেকে কি বা আসতে পারে রেজাল্ট, এবং ওর মনে কি কি চলছে এই নিয়ে। তো এই শাহবানুর কার্ডটা আমি ক্ল্যারিফাই করব আমার ইউটিউবে, মানে কালীরূপ ইউটিউবে মেম্বার্স অনলি ভিডিওতে, ঠিক আছে? তো যারা আমার ইউটিউবের মেম্বার আছো তোমরা সেকেন্ড পার্টটা দেখতে পাবে। তো যারা এখনও অবধি আমার মেম্বারশিপ জয়েন করোনি ইউটিউবের, তারা মেম্বারশিপ জয়েন করে নাও। আমি অনলি মেম্বারদের জন্যই কিন্তু এই ভিডিওর সেকেন্ড পার্টটা আনবো with clarification and detail reading, okay? তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।